আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু সাল্লামের জন্মদিন। মহান নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের জন্ম এবং ও ওফাতের পূর্ণ স্বস্তির দিন আজ সোমবার। পাঁচশো সত্তর খ্রিস্টের এই দিনেই অর্থাৎ আরবি রবিউল আউয়াল মাসেই বারোই তারিখে তার জন্ম হয়। ইহাকালীন ও পরকালীন মুক্তির পথ দেখিয়ে তেষট্টি বছর বয়সে একই তারিখেই তিনি পৃথিবীতে পৃথিবী ছেড়ে যান। আরব দুনিয়া যখন আইমে জালিয়াত বা পাপাচারে অন্ধকারে ডুবেছিল, তখন আলোকিত হয়ে জন্ম হয় আল্লাহর রাসুল সাল্লাহ সাল্লামের। মক্কা কুরাইশ গোত্রের সাধারণ পরিবারের তার জন্ম। অল্প বয়সেই তিনি সত্যবাদিতা ও সততার প্রতীক হয়ে ওঠেন। শান্তি প্রতিষ্ঠা অগ্রদূত হন। ক্ষমাশীলতার, দানশীলতা ও স্বচ্ছতায় তিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানুষের পরিণত হন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের চল্লিশ বছর বয়সে নবুয়ত লাভ করেন। দীর্ঘ তেইশ বছর ইসলামের বার্তা প্রচার করেন। শুধু আধ্যাত্মিক শিক্ষা নয়, মদিনায় কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠান করেন। সারা বিশ্বে ইসলাম ধর্মাবলম্বীর মতো বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানেরাও যথাযোগ্য মর্যাদা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের জন্ম ও মৃত্যু দিনটি ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু সাল্লামের সিরাতুন্নবী শাহ নামে পালন করেন। নফল নামাজ আদায় ও রোজা রাখেন অনেকেই। রাসূল সাল্লাল্লাহু সাল্লামের জন্মের কোরআন খানি।